দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা সাখোয়া ইউনিয়ন গন্ডখোলা গ্রাম। চলে আসলাম এক ভাই আপনার পনেরোশো ব্যাগ আদা চাষ করেছে। ওনার আদা প্রচন্ড পরিমাণ ভালো আদা হয়েছে। দেখেন আপনারা প্রত্যেকটি বস্তায় গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণে আদা হয়। আমাদের ময়মনসিংহ জেলার যে স্থানীয় কৃষি অফিসার আছে মনির ভাই, ওনার পরামর্শ তিনি এই কাজটি করেন। দেখেন তার আদাগুলো সম্পূর্ণ আদাই ভালো হয়েছে, দেখলে মন ভরে যায়। দেখেন কি পরিমাণ আদা হয়েছে, তে দেখেন অত্যন্ত সুন্দর হয়েছে আদাগুলো। বন্ধুরা দেখি সিয়ন ভাই আদা চাষ করিল, তার সাথে কথা বলি। সিয়ন ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
ভাই আপনি? হ্যাঁ ভাই ভালো আছি। আপনি ভাই কতটুক বস্তায় আদা করেছেন? আপনি কি পরিমাণ বস্তায়?
আমি পনেরোশো বস্তা আদা করছি।
পনেরোশো বস্তা।
জি জি
ও, আদার গ্রোথ তো দেখা যায় ভালোই হয়েছে।
জি ইনশাল্লাহ, মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
ও, আদায় আপনি যে বস্তায় চাষ করলেন, আদায় বস্তায় কি কি দিয়েছিলেন?
জৈব সার দিচ্ছি, আবারও বিভিন্ন প্রজাতির সার ব্যবহার করা হচ্ছে।
জৈব সার বিভিন্ন প্রজাতির।
হ্যাঁ হ্যাঁ।
ও, এমনি ছত্রাকনাশক কি স্প্রে করেন?
উম কি না নইন নইন।
নইন নইন, এটা আপনি স্প্রে স্প্রে করেন না?
জি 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 জি।
ও, আপনি কি পূর্বের কি কোনো অভিজ্ঞতা ছিল এই আদা চাষে?
না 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 না, আমার কোনো পূর্ব অভিজ্ঞতা নাই।
ও, তাহলে আপনি কিভাবে এটার উদ্যোগটা নিলেন?
ও ওই যে আমাদের ইউনিয়নের দেন কৃষি অফিসার মনি মনিরুজ্জামান মনির ভাই ওই পরামর্শ দিছে, ওর পরামর্শ অনুযায়ী আমি সাহস করে ঠিক আছে ওই কাজ শুরু করছি।
হ্যাঁ, ও না, মনির ভাই অত্যন্ত ভালো লোক। উনি আপনার আমার বাগানেও চলে যায়, আমারও পরামর্শ দেয়, আমিও তার কথাতেই আমিও চাষ করি।
জি জি জি।
উনি অত্যন্ত লোক ভালো। তাহলে আপনি কি আদাতে আশাবাদী লাভবান হবেন?
আচ্ছা ইনশাল্লাহ দেখা যাচ্ছে তো মোটামুটি ইনশাল্লাহ পজিশন ভালোই, আশা করি ইনশাল্লাহ যে আমরা আমি লাভবান হব।
লাভবান হবেন না?
জি।
হ্যাঁ, গাছের গ্রোথ দেখে মনে হয় যে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। গাছের গ্রোথ অত্যন্ত সুন্দর, আমরাও চাই আপনি লাভবান হন। এই আপনি যারা নতুন বেকার যুবক আছে এদের কি উদ্দেশ্য আপনি কি বলবেন? এরা কি
না, অনেকে তো আমার প্রজেক্ট দেখতে আসছে, ঠিক আছে, তারা উৎসাহ নিচ্ছে, ঠিক আছে, তারা সামনে করবে, ঠিক আছে, আমার খুব ভালো লাগে, কারণ আমাদের এলাকার মধ্যে যদি আরো হয়, ঠিক আছে, তাহলে আমরা দেখে, ঠিক আছে, এলাকার বেকারত্ব দূর হবে।
তারা করবে? হ্যাঁ, আপনি দূর হবে। হ্যাঁ, আমরা ওইটাই চাই যে আসলে আপনার একজনের দেখা দেখি আরেকজন উদ্যোক্তা হয়। তো আমাদের দেশে আসলে উদ্যোক্তার প্রয়োজন। তো বেকার যারা আছেন আপনারা আপনারা চাইলে এই ভাইয়ের মতো আদা চাষ করতে পারেন। আপনারা আদা চাষ করলে অবশ্যই সফল হবেন। ভাইয়ের যেহেতু পনেরো
আমি একজন ব্যবসা আমি একজন ব্যবসায়িক, ত্রিশাল দরিরামপুর বাস স্ট্যান্ডে ব্যবসা করি, এই ফাঁকে ফাঁকে শৌখিন ভাবে আর এই জিনিসটা পরিচালনা করি, এই আর কিছু না।
ব্যবসা করেন না, এই এটাই আসছেন না, এটা ব্যবসার পাশাপাশি করতে হবে কৃষি কাজটা। কৃষি কি আপনার পূর্বের কোনো?
না না, আমার পূর্বে কোনো অভিজ্ঞতা নাই। ও মনিরুজ্জামান মনির ভাই খুব ভালো লোক, সে আমার পরামর্শ দিছে, তার পরামর্শ অনুযায়ী আমার ইচ্ছা যে আমি আসলে বস্তার মধ্যে আদা চাষ করব।
ও ও তাহলে তো আমাদের মনির ভাইও আছে, তার একটু কথা শুনি আমরা।
আসসালামু আলাইকুম মনির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি ভাই মাসুদ ভাই?
ভাই ভালো আছি। ভাই ওই সিয়ন ভাইয়ের কাছ থেকে শুনলাম আপনি বাইরে উৎসাহ করছেন এই আদা চাষে।
জি ভাই, আসলে কি বিষয়টা কি, আমি তো পুরা গ্রামের মধ্যে ঘুরে ঘুরে আমার কাজই হচ্ছে, আমি তো জানি না, আমি হচ্ছে একজন উপসহকারী কৃষি কর্মকর্তা। আমার কাজই থাকে যে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করা।
হ্যাঁ হ্যাঁ, সৃষ্টি করা,
সেই আলোকে আমি যখন আসছি তখন এই জায়গাটা ছিল একদম পরিত্যক্ত, একদম এখানে কিছু চাষ হইতো না, এখানে একদম পরিত্যক্ত একটা জায়গা ছিল। যার কারণে আমি চেষ্টা করছি যে এই পরিত্যক্ত জায়গাটা কিভাবে এটা ব্যবহার করা যায় আর কি। এখন আপনি দেখতে পারতেছেন এটা একটা জমি, জমির মাঝখানের জায়গাটাকে আমি মূল জমিটা ঠিক রাখছি।
ও
এখানে আমি পরবর্তীতে এখন ই করবো, লাউয়ের ঘুড়ি টুরি দিব। কিন্তু যেহেতু এই কর্নারের জায়গাগুলো ব্যবহার হয় না, ছায়াযুক্ত জায়গা, এই কারণে আমি তাকে পরামর্শ দিছিলাম যে ভাই বস্তায় আদা করেন।
ছায়াযুক্ত জায়গা,
যার কারণে আমার কথাটা সে শুনছে, বলছে ভাই আপনি যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি রিস্ক নিব ইনশাল্লাহ। আল্লাহ রহমতে আপনারা দেখতেই পারতেছেন যে এখন আদার ফলনটা ভালো। এখন উনি আফসোস করতেছে যে আমার যে এই পুরা জায়গাটুকুর মধ্যে যদি আমি আদাটা করতে পারতাম তাহলে অনেক লাভবান হইতাম। আসলে কি কৃষিটা হচ্ছে এমন একটা জিনিস যে আপনার কাছে যদি তথ্য থাকে সেটা যদি আপনি অন্যজনকে যদি জানান তাহলে তার জন্য অনেক সুবিধা আর কি।
সুবিধা,
আর হচ্ছে কি প্রযুক্তি তো এক জায়গা থেকে এক জায়গায় ছড়াবে আমাদের মাধ্যমে। আপনারা যেমন আছেন যে একটু জানেন যে এইটা নতুন একটা ফসল এইভাবে করা যায়, সেটা যদি আপনারাও করেন আমাদের জন্য একটা সুবিধা যে এটা প্রযুক্তিটা গ্রহণ করতে অন্য ভাই উৎসাহিত হবে।
উৎসাহিত হয়।
আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমরা যে প্রযুক্তিটা আপনাদেরকে বলবো ওইভাবেই ঠিক করার জন্য, সেক্ষেত্রে দেশও লাভবান হবে, আপনারাও লাভবান হবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখতেছেন যে এই যে পনেরোশো বস্তা এখানে আদা করা হয়েছে, আল্লাহ রহমতে আশা করতেছি যে আদার ফলন ভালোই হচ্ছে, এখন সময়ের অপেক্ষা আর কি।
হ্যাঁ, সময়ের অপেক্ষা।
জি
তবে মনির ভাই আরেকটা বিষয় দেখলাম, আপনার সাইড দিয়ে ছায়াযুক্ত জায়গায় আর কি আপনারা বলছেন যে ইয়া করতে গাছগুলো রাখছেন ছায়াযুক্ত জায়গায়।
জি,
আদাটা কি ছায়াযুক্ত জায়গায় ভালো হয়?
এটা হচ্ছে আপনার যে এটা হচ্ছে আদো ছায়া আদো রোদ আর কি, সরাসরি যেন সূর্যের আলোটা না পড়ে এরকম জায়গায় হচ্ছে আপনার এটা ভালো হয় আর কি, আপনার এই যে আদাটা ভালো হয়। আর মূলত এখানে জাতের একটা বিষয় আছে। আমি আমার এক ভাইয়ের সহযোগিতায় আমি কিন্তু জাতটা নিয়ে আসছিলাম রাঙামাটি থেকে। হ্যাঁ, রাঙামাটি থেকে জাতটা নিয়ে আসছিলাম এই আদাটা।
রাঙ্গামাটি থেকে না?
এখন দেখতেই পারতেছেন যে ভালো হচ্ছে, হইতেছে। আশা করি এটা এটা হচ্ছে রাঙামাটির স্থানীয় একটা জাত আছে, সেই সেই জাতটাই নিয়ে আসছে।
এটা কি জাতের আদা ভাই, খেয়াল আছে আপনার? দেশি আমাদের হাইব্রিড না?
জি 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 আমাদের দেশি বলতে দুইটা জাত হচ্ছে সব থেকে ভালো।
না
একটা হচ্ছে আপনার রাঙামাটির একটা জাত আছে, আর আমাদের মধুপুরের একটা জাত আছে, টাঙ্গাইলের মধুপুরে। এই দুইটা আদা অনেক ভালো হয়, আর এটা ঝাঁজটাও ভালো থাকে দেশি আদার মধ্যে। আর আরেকটা বিষয় বলি, বাজারে যে আদাগুলো পাওয়া যায় এগুলো ম্যাক্সিমাম আদা হচ্ছে কেরালার আদা, ইন্ডিয়ার কেরালার আদা, ওগুলোতে কিন্তু রস বেশি, কিন্তু আপনার ঝাঁজটা ওই রকম না, স্বাদটা ওই রকম পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
আবার কেউ যদি ভুল বুঝে যদি ওগুলো যদি চাষবাসের জন্য দেন তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলনটা পাবেন না। সে বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
আর যে বাংলাদেশে যেখানে যে আদা করেন না কেন, চেষ্টা করবেন যে স্থানীয় যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের সহায়তা নেওয়ার জন্য, কারণ সে কখনোই আপনাকে খারাপ কোনো পরামর্শ দিবে না, ঠিক আছে?
সহায়তা নেওয়ার জন্য পরামর্শ দিবেন।
সে এমন পরামর্শ দিবে যেন আপনার ফলনটা ভালো হয়, কোথায় গেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, সে সেটা সে বলে দিবে।
তাহলে আপনি যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলবেন যে আদাটা চাষ করার জন্য পরীক্ষা।
যে এটা করা যায়, কেননা আপনারা জানেন যে আদা কিন্তু একটা সময় দুইশো থেকে পাঁচশো পর্যন্ত হয়ে যায় কেজি, পার কেজি আর কি পাঁচশো টাকা পর্যন্ত হয়ে যায়।
হ্যাঁ, রেট হয়ে যায় মাঝে মাঝে।
সেক্ষেত্রে যদি আপনার যদি যারা মনে করেন বড় পরিসরে করতে পারলেন না, সে যদি মনে করেন বস্তাতে তার বসত বাড়িতে একটু করলো, তার প্রয়োজনের পারিবারিক চাহিদা পূরণের জন্য এটাও সে করতে পারে যে আমি দশটা বস্তার মধ্যে করলাম, দশটা আমাদের হিসাব অনুযায়ী হচ্ছে বারোশো থেকে পনেরোশো আর কি গ্রাম আপনারই হবে, আদা হবে আমাদের একটা ক্যালকুলেট অনুযায়ী।
হ্যাঁ, এটাও করতে পারে।
এখন একটা যদি একজনের যদি দশ বস্তা থাকে আদা, বা বাড়িতে যদি বিশ বস্তা আদা করে, বাড়িতে আরো অনেক কিছু করা যায়। আমি এবার কিছু করেছিলাম গত সিজনে, আপনার বস্তাতে আপনার পেঁয়াজ করানো হয়েছিল, অনেক ভালো হয়েছিল বস্তাতে পেঁয়াজ।
পেঁয়াজও ভালো হয় বস্তায় না?
হ্যাঁ, পেঁয়াজ ভালো হয় বস্তায়। কিভাবে করতে হবে আমাদের পরামর্শ নেবেন। বস্তাতে মরিচ ভালো হয়, বস্তাতে টমেটো ভালো হয়, বস্তাতে বেগুন ভালো হয়। ইভেন পরীক্ষামূলকভাবে আমি গত সিজনে বিশ বস্তাতে কচু করে করিয়েছি, যে পঞ্চমুখী যে কচু বলে, এই এই কচুটা আমি বিশ বস্তা করিয়েছি, অনেক ভালো ফলন হয়েছে।
এটা করাইছেন।
অতএব আপনারা আমাদের প্রযুক্তিগুলো আমরা যেগুলো বলি ওগুলো নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মনির ভাই, তাহলে ভালো থাকবেন। বস্তায় যারা আদা চাষ করবেন প্রথমে একটি বস্তা নেবেন, বস্তা নিয়ে সিক্সটি পার্সেন্ট মাটি, ফোরটি পার্সেন্ট জৈব সার মিক্স করে ভরে নেবেন। তারপরে ষাট থেকে সত্তর গ্রাম আদা দিবেন, আদা দিয়ে রোপণ করে রাখবেন। গাছের বয়স যে সময় সত্তর দিন হয়ে যাবে তখন কিছু খাবার দিবেন। খাবারটি হলো ইউরিয়া পাঁচ গ্রাম, টিএসপি পাঁচ গ্রাম, পটাশ পাঁচ গ্রাম, ডিআইপি পাঁচ গ্রাম, সাথে দানাদার বিষ দিয়ে কিছু মাটি দিয়ে দিবেন।